এখন সমাধান করবো অনুশীলনী দুই দশমিক এক সেট তিনের ঘ নাম্বার। এখানে বলো A union B intersection C, C এর মান নির্ণয় করো। তাহলে এটা সমাধান করতে হলে আমাদের এখানে ব্র্যাকেটের ভিতরে বি ইন্টারসেকশন সি আছে, ওইটার মানটা আগে বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি বি ইন্টারসেকশন সি, তাহলে এখানে বি এর মান দেওয়া আছে কত, এখানে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। আমরা মান মান এখানে বসিয়ে দিই। তাহলে এখানে বি এর মান দেওয়া আছে one two A, one two A, এই হলো ইন্টারসেকশন। আর সি এর মান দেওয়া আছে কত, two A B, two A B. ইন্টারসেকশনের কাজ কি বললাম আমি এখানে, ইন্টারসেকশন শুধু কমন। এখানে কমন কি, এই এই এখানে এই ব্র্যাকেটের ভিতর আর এই ব্র্যাকেটের ভিতর এখানে দুই ঘরে যে সংখ্যাগুলো কমন যায় ওই সংখ্যাগুলো এখানে বসিয়ে দিব। তাহলে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, তাহলে কমন যায় না। এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে এখানে টু কমন যায়। আর এখানে এ আছে, এখানে এ আছে, যেহেতু একই জাতীয় সংখ্যা দুই ঘরে থাকতে হবে, তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, এ এ কমন যায়, টু টু কমন যায়, তাহলে এখানে এ। তারপরে এখানে বললো কি A union B intersection C, আমি এখানে এ বি ইন্টারসেকশন সি এর মান বের করছি, এখন টোটালটার মান বের করবো। এখানে A union B intersection C, তাহলে অতএব এখানে A union B intersection C, তাহলে এখানে এর মান দেওয়া আছে কত, টু থ্রি ফোর, এর মান দেওয়া আছে টু থ্রি ফোর, এখানে মাঝখানে আছে কি ইউনিয়ন আর B intersection C, B intersection C এর মান কত পাইলাম এখানে টু এ, এখানে কত পাইছি এখানে টু এ, বি ইন্টারসেকশনের মান পাইছি কত টু এ, তাহলে এখানে বসিয়ে দিলাম কি টু এ। তাহলে এখানে ইউনিয়নের কাজ, ইউনিয়নের কাজ কি কমন আনকমন সব, তাহলে এখানে দুই ঘরে যা আছে ছোট থেকে বড় পর্যন্ত বসিয়ে দেবো। তাহলে এখানে কত আছে টু আছে, তারপর থ্রি আছে, তারপর এখানে ফোর আছে, আর এখানে এ আছে। এই হলো আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছো।